দেখো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন।
সরাও।
অনেকদিন পর বের হয়েছি আমরা ফ্যামিলি নিয়ে, নাকি জায়ান?
আমার আমাকে মারতাছে বাবা।
ওর হাতটা সরাও।
কেন মারবে? হ্যাঁ, ও জাইফা হাত চাপে তো, আর জাইফাকে তো দেখা যাচ্ছে না।
বাবা, আমি বাবা বাবা আমি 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 একটা দিলাম পুড়ে যাই, এই জন্য দুইটা
ও এক হাতে তাহলে পড়ে যাবা।
তুমি আরেকটা ধরো,
না।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি আরেকটা ধরো।
এই যে জাইফাকে দেখা যায়। তো আমরা অনেকদিন পর, বিগত এক মাস হবে আমরা বের হই নাই। জাইফা তারা বলতেছে বাবা বের হবো আমরা বিকেলবেলা। আজকে মঙ্গলবার দোকান খোলা আছে আমাদের চারতলা শোরুম, তারপরে একটু বের হয়েছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের ঢাকার মধ্যে থাকলে বের হলে আমরা সবসময় কোথায় যাই, তিনশো ফিট যাই, পূর্বাচলে যাই, ওখানে একটু ভালো লাগে, এই জন্য যাওয়া। তো দোকান থেকে বের বের হয়ে গেছি। তো তার মধ্যে চিন্তা করলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে, এই জন্য ইয়ে করা, ভিডিও করা। কি কান্না করছো?
না
কি করছো?
ওই যে
কি এটা কে দেখে কাছে নিয়ে আসো তো।
যায় না কেএফসি খাওয়ার জন্য।
এটা কোথায় জায়ান?
ওই যে তুমি আর আমি ওয়াফা খেতে গেছিলাম না, তখন কেএফসি খাওয়ার জন্য অনেক কান্না করেছিল।
না, কেন কেন না, মিথ্যে কথা।
জায়ান তো কান্না করতে পারে না। জায়ান তুমি কান্না করতে পারো?
না,
করছো?
করছি।
একটু প্র্যাঙ্ক করছো না? ঘুম আসতেছে? আইসা পড়ছি তো আমরা, তিনশো ফুট রাস্তা চলে আসছে। জায়ান কি জায়ান কি করতেছো?
এখন তোমার ড্রেসটা দেখো।
মাজারুল আসছে।
এ জাইফা একটু রৌদ্র, এই জন্য গাছের নিচে বসে আছে না গো।
আসো
আরে হয়েছে,
মাসুদ ভাই আসছো।
সবাই মজা করে লেগে চলে আসছে। কিরে আইছো? মাসুদ আইছে? মাসুদ মাসুদ কই? আমরা একটা
আসসালামু আলাইকুম।
অন্ধকার দেওয়া যায়, এদিক দেয় গাছটা সেই লেভেলের সুন্দর।
আমি কিন্তু পেয়েছি
তোর ক্যাপ মাথায় দিছিস কা?
ভাই, গরম যে নাই।
হ্যাঁ, এটা সারারা না, এটা হলো গারারা।
সারা না।
গারারা সব চলে আসছে, বড় ভাবি ভাই চলে আসছে। ভাই আইলে না ভালোই তো। হ্যাঁ
কি কয় গাড়িটা বার করলে রে খবর আছে রে তোমার।
হ্যাঁ,
আমি টাইডি কাটলে করি
আচ্ছা একটা ইয়া করছে তো মা এই নদীর মধ্যে
এই রোদ্রের ভিতরে খাইছে রে।
কোন নৌকাটা তুলবে? আমার কাছে এটাই ভালো লাগছে।
একটা তো বলো ভাই, একটা লাগবো, গাড়ি লাগবো,
ও ভিউটা সেই অনেক সুন্দর। বিকেলবেলা একটু হালকা রৌদ্র আছে, ভালোই লাগতেছে। তাসপিয়া ক্যাপটা খুলে কর।
ভাই, ওই যে রোদ লাগে ভাই।
এটা কি জাইফাত কলজা? কিরকম কলজা? ভিউটা সেই লেভেলের সুন্দর, বাতাস আছে তো এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। আরেকজন ছবি উঠানোর জন্য কিভাবে পোস্ট লইছে তাসপিয়া।
আমরা নৌকাতে উঠছি, নৌকা নৌকা চলবো আমরা নাকি বাবা? জাইফাকে নিচে করছো? সেই লেভেলের ভিউ,
মাছ তো ওইদিকে
অনেক সুন্দর বাতাসও। হ্যাঁ, আমরা নৌকা বড়টা নিছি। যান বাবা, এই যে এই যে ভাবি কি ভয় পাইতেছে?
আমি উঠে গেছে ভাই।
ওইদিকে।
আচ্ছা আমি চিকন যখন মানুষ
আপনি একটু সামনে চাপদা বস,
আমি এবার ঠিক আছে,
ওদিকে সামনে।
তুমি এত সাইডে বসতে পারো।
বসো বাবা, বসো বসো। সেই ভিউটা। না রে মাসুদ,
জানি একটু লাফালাফি করতে
না যান, লাফালাফি করা যাবে না,
লাফালাফি করলে নৌকা উল্টে যাবে।
উল্টে যাবে। হ্যাঁ, এই তো বুঝতে পারছো,
রাখি সামনে।
হ্যাঁ ভালোই লাগতেছে।
আমরা যে ইয়েতে গেছিলাম গোলাপ আমি আর ফেলা দেন যেন কার্ডের মধ্যে বসে আছে।
হ্যাঁ, ও সেই রে মাসুদ,
তোমাদের
ওই যে রাফি চালাইতেছে গাড়ি,
অন্য কিছু নেই ভাই।
ওই যে এখানে কে যে শাড়ি পরে ছবি উঠেতেছে ভাবে। এই যে এই যে এই যে এই যে ভিউটা তো সুন্দর, এই জন্য সবাই। হ্যাঁ,
এদিকে বলি, এদিকে এদিকে
এখান থেকে বাড়ি করছে নাকি?
ওরে ওই দিক দিয়ে দেখছেন, ওই যে এদিকে ইয়া করেছে, উপরে উঠে বসছে সবাই।
আরে এটা তো ওই জায়গাটা তুমি জানো না,
না না, আমাদের আগে যে আসতাম ওই পাশ দিয়ে, এটা
এটা দিয়ে এদিকটা ওই যে
না, এই দিকটা না।
ওই যে নৌকো দোলনা আছে, ওই যে সাদা
আর আবহাওয়াটা অনেক সুন্দর, মেঘলা আকাশ, বাতাস আছে হালকা। ম্যাক্সিমাম মানুষ তো নৌকে চালে চলতেছে দেখতেছে। হ্যাঁ, এগুলোকে আপনার ভাড়া দিতে হয়
নৌকা নিজের।
না? ওই যে এই নদীর কোনো ভাড়া দিতে হয় নাকি নৌকা চালান যে? ও, আপনাদের এলাকার লোকে।
আমার না এরকম বাংলো বাড়ি ভালো লাগে।
হ্যাঁ, ওই যে ওই সিস্টেমটা, এটা তো ইয়া বিক্রমপুরের বাড়ি। যাইফা পড়ে যাবা, যাইফা পড়ে যাবা,
না, আমি করবো না।
বৃষ্টি হইতেছে কোথায়? এদিকে
জানকে ধরো।
জান একবারে নিচে আমিও ভাবে।
ওইটা ঠিক আছে ভাবি। ওই যে এই বৃষ্টি চলে আসছে, এ জায়ান কে কি হ্যাঁ বৃষ্টি ভিজে দিতেছে, তাড়াতাড়ি টান দেন।
অত বেশি জোরে পারবো না।
না পড়তেছে তো,
ছাতা পাইলে কই?
এর কাছে ছাতা আছে, এর কাছে নাই ছাতা।
তুই নেন, ছাতা নেবেন না।
ও বৃষ্টিটা সেই।
আল্লাহ কররা বৃষ্টি নামছে। বৃষ্টি আইব না রে, কথা কইলেন। আয় পড়ছি।
এর কথা ঠিক আছে, চাচার ছাতাও কালারিং, নৌকা হচ্ছে বিভিন্ন গেঞ্জি পড়ছে কালার।
আচ্ছা, গাড়িটা কালার করো না।
বৃষ্টি হইতেছে এই জন্য গাড়ি বৈশা রয়েছে। জানেন দেখছো কত বৃষ্টি? এই পুরো বেটা, এই পুরো বেটা।
ছবি তুললাম না? কোনটা দিয়া?
আমরা গ্রামের ভিতরে ঢুকে গেছি আর বৃষ্টিও পড়তেছে, ভালোই লাগতেছে।
ব্যাপারে ছবিগুলো আমি তুলছি।
জান দেখো কত বৃষ্টি, ওই উপরে দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ
আবার দেখি।
আমরা এখন হাঁসের মাংস খাইতে আসছি। তো আমরা জায়গা চেঞ্জ করছি, গত কয়েকবার যখন আসছিলাম আমি ওইখান থেকে নৌকা উঠে, ওই যে ওইখান থেকে, ওই যে দেখেন নৌকা ট্যুর দেয়, তো ওইখান আর খাচ্ছি না, ওই চাচির ইয়াতে খাচ্ছি না, নতুন একটা ইয়াতে নিয়ে আসছি আমরা। পরিবেশটা সুন্দর আছে, গাছের নিচে বসে আমরা খাবো, সাথে আবার এখানে আবার ওরা কই যেতেছে ওরা? সুন্দর আছে ভাবি। হ্যাঁ পানি পরিষ্কার আছে তো, অনেকজন বসতে পারবো, পরিবেশটা ভালো আছে। এই যে লোক উঠাইতেছে দেখছেন, ওই যে নৌকা যে উঠে, ওই যে নৌকা,
বড় বড়
এরা এই পুরো একটা ট্যুর দিবে দিকটা। হ্যাঁ এই যে এদিকে দেখেন না ভাবি, বিয়ে বাড়ির মতো স্টেজ সাজাইছে। হ্যাঁ সুন্দর আছে তো ভাবি।
নিচে কেউ বসে না, সব সুন্দর লাগে উপরে
আমাদের স্ট্রাইকাররা দুজন একসাথে আছে। তোরা গেঞ্জি কি দুটো একরকম রে? অবশ্য কয় প্লেট খাবি?
আজকে চার পাঁচ প্লেট খাবো নিয়ত করি।
তো দিতে ক হাঁসের মাংস না ছাইরা দিছ?
না সাইরা দিয়েছিলাম, মনে তো ফুল ফিট, মানে আমার মাঠে নামতে হইব।
মাঠের নাম তো। হ্যাঁ ভালোই লাগতেছে। এটা কি নিম গাছ রে এটা? হ্যাঁ এটা নিম গাছ তো।
পরে বলবো।
ভাবি আছেন তাল গাছের নিচে। হ্যাঁ তুই দেখা, এ তেল দি বাসা পুরা।
তেল তো খায় এই মাত্র নামাইছি।
এখন রান্না করছেন চাচি? ও বড় পাতিলের সেই তো। এটা কি? এটা
এটা মনে হয় গরু না জানে কি, গরু আছে মুরগি আছে।
গরু কি আছে নাকি? ও গরু আছে, কালা কালা মুরগি।
এটা কি
মুরগি খামো না, হাঁসে খামো।
হ্যাঁ
দেশি মুরগি। ও ছবি উঠাইতেছে আপনি না এটা? হুম, চাপটি চাপটি আর এলো চিতল পিঠা।
চিতই পিঠা।
পরিবেশটা সেই। আমার দিছে হাঁসের মাংস,
আমাকে একটু দাও, হাতে মাংস দাও।
রান উপর উঠে দিছে। যাবে খাও হাঁসের মাংস, তোমাকে এক্সট্রা প্লেট দিতেছে। ভাবি কিনেছেন হাঁসের মাংস?
একটু ঝোলটা কমাই দিলে ভালো হয় না?
খাইয়া ফাটা লিতেছে তোরা। হ্যাঁ হালকা বৃষ্টি উপরে। অবশ্য দেখছিস বিড়াল, ছোট বিড়াল।
হ্যাঁ গাডি খাওয়া যাচ্ছে মনটা হইতে
তাইফা বেশি করে খাও। ওমা গো,
বিরাট সমস্যা হয়।
যে চাপটি খাইতেছ। এই দেখেন, এই দেখেন বিড়ালটা কত ভদ্র স্টাইলে পড়ছে। বৃষ্টি পড়তেছে, অত খায়ও না,
না তো বেড়া
বৃষ্টি পড়তেছে। এ আমরা বৃষ্টির মধ্যে বসে বসে খাইতেছে। হ্যাঁ
বৃষ্টির মধ্যে হাঁস খাবে। আরে বাবা,
অনেক বৃষ্টি, কি মনে ইয়া লাগিয়ে দিছে না, ঘাইমে গেছি গিয়া। তাসপিয়া এখন একটু ঠান্ডা লাগবে। গুলা ওই ওখানে আরেকটা আছে বিড়াল, ওই দুইটা ওদিকে, ওদিকে দুইটা, বাবিন ইয়ার নিচেও আছে।
এদিকে তো বলে কি এটা কয়েল দিতে বলো, ওই যে।
এখানে একটা বসছে, কোথায় দেখছেন? বৃষ্টির মধ্যে হাঁসের মাংস। কিরে সত্যি করে কয় কয় প্লেট খাইছস? চার প্লেট মানে একটা হাঁস তো খাইছস তুই, চারটা।
আমি তো চাইছি।
বৃষ্টি পড়তেছে, অসাধারণ ভিউ।
হ্যাঁ, বড় পোলাপান যেটি আছে ভাই উড়া যান ভাই, দুই মিনিটের ভিতরে কোথা বাসায় দেবো।
হ্যাঁ হারিকেনের ভিতরে লাইট। হ্যাঁ আমরা কত আগে হারিকেন ধরাইতাম।
এত কালো কা? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এটা কি এত কালো কা ভাই? হে বেটা, ভয় পাইছে দি। হে ভয় পায় না দিস? হ্যাঁ
আরে বাবা মিথ্যা কথা বলে।
লাগছে। তো তুমি এইটা কি, এইটা কি, এইটা এইটা এখানে আনছো কেন? এটা কি এসি? আর তোমার কি এটা অফিস রুম? জায়ান তোমার এটা অফিস রুম,
হ্যাঁ,
এটা বাসা? বাবা রে বাবা, জায়ানে দেখেন কি করছে, কোল বালিশ নিয়ে আসছে, তারপর হচ্ছে দুইটা কোল বালিশ নিয়ে আসছো তুমি।
ওই যে দেখো বাবা,
এটা তালা লাগাইছো না?
হাই, আমি চুচু।
ওই যে দেখ রিমোট।
এটা এসি দিছে মানে ল্যাপটপে ঠান্ডা আসার জন্য না?
আজ আমি আর আমার বন্ধুরা আমাদের মা বাবাদের পার্টিতে আসতে নিমন্ত্রণ জানিয়েছি।
এই বাবা এসি লাগাই দিছি।
আমরা ওনাদেরকে সুস্বাদু খাবার খেতে দেব।
কীভাবে
তবে সব থেকে বড় কথা, আমরা বাচ্চারা আজ খুব ভদ্র ও নম্রভাবে
এসি লাগাই দিছো?
আরে বাবা দেখো না, হচ্ছে।
থাকবো। ভালোভাবে থাকাটা খুব প্রয়োজন, কি তাই তো?
ও জাইফা পারেনি।
তো চলে এসো আর আমাদের পার্টিতে অংশ নাও।
হ্যাঁ পারি।
পিছনে আরেকটা রিমোট, ওটা কি রিমোট?
ওইটা কি রিমোট? টিভি রিমোট।
এই হলো চিপস,
ও ল্যাপটপ
টিভি।
নরম আর সুস্বাদু স্যান্ডউইচ।
নিয়ে কি করে দেখেন।
আমি এদিকে টিভি।
ও এইটা টিভি, ওরে মাশাল্লাহ,
চলে এলো স্যালাড। মা ও বাবাদের জন্য সোডাও চলে এসেছে।
খুব মজা করে ওরা। আর ফুলের টপ লাগাইছে সাইড দিয়া।
সবকিছু খুব সুন্দর দেখাচ্ছে।